Megastar Prosenjit Chattopadhyay সন্তানের ট্রেলার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে শুভেচ্ছা বার্তা জানিয়েছিলেন বলে অনেকের অনেক সমস্যা। তখনও খাদানের ট্রেলার আসেনি। যখন খাদানের ট্রেলার এলো, তার ঠিক পরক্ষণে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ফেসবুকে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে প্রত্যেকটা জায়গায় পোস্ট করলেন, তখন আবার জিতের ফ্যানদের সমস্যা শুরু হয়ে গেল। প্রসঙ্গত বলে রাখি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যার যার ছবি যখনই মুক্তি পেয়েছে ঠিক তখনই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি পোস্ট করে তাকে বা তাদেরকে, সেই প্রোডাকশান হাউসকে, এন্টায়ার টিমকে, প্রত্যেকটা সিনেমার পাশে দাঁড়িয়েছেন, সাপোর্ট করেছেন, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন। তার প্রমাণ তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনশটগুলো। অর্পণ পাড়ুই প্রুফ ছাড়া, প্রমাণ ছাড়া কোনো কথা বলে না কোনো দিন, এটাই তার প্রমাণ। দেখতেই পাচ্ছ স্ক্রিনশটগুলো। যারা বুম্বাদাকে নিয়ে প্রত্যেকটা জায়গায় ট্রোল করে বেড়ায়, নোংরা মন্তব্য করে বেড়ায়, সমালোচনা করে বেড়ায়, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। ভাই, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় 40 বছর ধরে, দীর্ঘ 40 বছর, 40 ইয়ার্স, ও মাই গড, যাই হোক, 40টা বছর ধরে টানা এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কমার্শিয়াল সিনেমা এবং আর্ট সিনেমা, অর্থাৎ commercial film and art film দাপটের সাথে করে মানুষদের, দর্শকদের, অডিয়েন্সদের হৃদয় জয় করেছেন, মন জিতে নিয়েছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে তাই জন্য অভিনয় করার জন্য, ভালো কিছু কাজ করার জন্য ভাই কারোর পা চাটতে লাগে না, কাউকে অয়েলিং করতে লাগে না, কাউকে তেল দিতে লাগে না বুম্বাদার। ওটা বুম্বাদার স্বভাব নয়, ওটা বুম্বাদার কাজ নয়। প্রসেনজিৎ চ্যাটার্জির কাজ নতুন নতুন সিনেমা উপহার দেওয়া, নতুনভাবে ইন্ডাস্ট্রিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া। কারোর সমালোচনা করাটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাজ নয়। আর একটা কথা শুনবে বন্ধুরা, যার জন্য এরা এত গলা ফাটাচ্ছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জন্মদিনের দিন সেই শুভেচ্ছা বার্তাটুকুও এই দেব বলো, জিৎ বলো, কেউই সোশ্যাল মিডিয়ায় সেইভাবে পোস্ট করে না। প্রসেনজিতের জন্মদিনের শুভেচ্ছা বার্তা সেটা কিন্তু জানান না। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এত বড় একজন হৃদয়ের মানুষ, এত বড় একজন মনের মানুষ বুম্বাদা, তিনি কিন্তু প্রত্যেকটা বছরে, প্রতি বছর জিৎ বলো, দেব বলো, ইন্ডাস্ট্রির প্রত্যেকজনের জন্মদিন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। কিন্তু আমাদের দেবদা, জিৎদা, অনেক মহান মহান ব্যক্তিত্বরা রয়েছে, নাকি তারা আবার কোট আনকোট ইন্ডাস্ট্রির পিলার। আচ্ছা তাই নাকি? আচ্ছা মেনে নিলাম পিলার, ঠিক আছে। পিলারের একটা পেরেক হতে পারবে কিনা সন্দেহ আছে, একটা বালি হতে পারবে কিনা সন্দেহ আছে। যাই হোক, এনিওয়ে সেটা নিয়ে কথা হচ্ছে না। একটা জন্মদিনের উইশ করলে কি খুব মানে মান সম্মান চলে যাবে, নাকি লজ্জা পাচ্ছে, নাকি খুব সেন্টিমেন্টে লাগছে, ইগো প্রবলেম, অ্যাটিটিউড? কেন করতে যাবো ভাই? নিজেদের আখেরটা তো গোছাতে পারছি। সবাই একটা করে প্রোডাকশান হাউস খুলে রেখেছে, নিজেরাই ছবি বার করছে, মাল্লু তো চলে আসছে। আলটিমেট পয়সা কামানোর ধান্দা, ঠিক আছে? বিজনেস ভাই, বিজনেস। ব্যবসাটা ঠিকঠাক হচ্ছে, আমার নিজের আখেরটা আমি গুছিয়ে নিতে পারছি, ইন্ডাস্ট্রি ভাড়মে যা ভাই। ব্যাপারটা হচ্ছে এটা, দেবদার জিৎদার যে কনসেপ্ট, ঠিক আছে? এই কথাগুলো আমার তেতো হলেও কিন্তু সত্যি কথা। অনেকের ফাটবে, অনেকের জ্বলবে ভাই, কিন্তু এটাই ফ্যাক্ট। প্রোডাকশান হাউস প্রসেনজিৎ চট্টোপাধ্যায়েরও রয়েছে, কিন্তু তিনি ওই রকম বছরের পর বছর প্রত্যেকটা বছর নিজে কামানোর জন্য নিজের প্রোডাকশানে নিজেই ছবি বার করবে, তাহলে অনেক বড় বড় কিছু ছবি বুম্বাদা বার করতেই পারতেন প্রত্যেকটা বছরে। তাহলে আর অন্যান্য প্রোডাকশান হাউস থাকতো না, SBF Windows বলে কিছু থাকতো না, অ্যাঞ্জেল ডিজিটাল থাকতো না, SK movies থাকতো না, ক্যামেলিয়া প্রোডাকশান থাকতো না, ফ্রেন্ড কমিউনিকেশান থাকতো না ভাই। ঠিক আছে? অনেক অনেক প্রোডাকশান হাউসকে বুম্বাদা জন্ম দিয়েছে, তাদেরকে এক এক করে আস্তে আস্তে লালন পালন করে সেই প্রোডাকশান হাউসগুলোকে অনেক বড় করে তুলেছে। সমগ্র প্রোডাকশান হাউস মিলিয়ে একটা ইন্ডাস্ট্রি গঠন হয়, ইন্ডাস্ট্রিটাকে চালাতে হয়। ঠিক আছে ভাই? বলা অনেক সহজ, সমালোচনা করা, নোংরামি করা খুব মানে সহজ কাজ। বাইরের ইন্ডাস্ট্রিগুলোকে মানে দেখলে না, মানে কি বলবো, জাস্ট কিছু বলার নেই। মানে কিছু কিছু তার কাটা আঁতেল মাল রয়েছে না, যারা বাংলার যে লেজেন্ড, লিভিং লেজেন্ড, কিংবদন্তি বলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, তাকে না 1%ও সম্মান করতে জানে না, রেসপেক্ট করতে জানেন না। সেই মানুষটাকে যদি রেসপেক্ট না করেন তাহলে কী করে ভাবে যে অন্যান্য তাদের সুপারস্টারদের দেব, জিৎ, হ্যানা ত্যানা তাদেরকে রেসপেক্ট করবে? এটা সম্ভব নয় ভাই। ঠিক আছে? আগে নিজে ভালো হও, তারপরে অন্যের জাজমেন্ট করবে। ঠিক আছে? প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রত্যেকজনের বার্থডে বলো, প্রত্যেকজনের সিনেমা বলো, যে কোনো কাজ, যে কোনো কিছুতে সাপোর্ট, কোনো জায়গায় কেউ অসুবিধায় পড়লে সেখান থেকেও কী করে সলিউশান বার করতে হয় সেটাও প্রসেনজিৎ চট্টোপাধ্যায় করেন। প্রত্যেকটা টেকনিশিয়ানসদের পাশে দাঁড়ান, আপদে বিপদে যখন খুশি, যে কোনো সময়, রাতে ভিতে, যে কোনো সময়ে, টাইম টেবিল নেই কোনো, বুম্বাদা তার পাশে দাঁড়ায়। তাই জন্যেই তাকে ইন্ডাস্ট্রি বলা হয়। অত সোজা নয় ইন্ডাস্ট্রি হওয়া। পিলার বলে দিলাম, অমনি পিলার হয়ে গেল নাচতে নাচতে প্যান্ট খুলে, ঠিক আছে? ওটাকে ভাই হাস্যকরই লাগে জাস্ট। ঠিক আছে? যাই হোক, বুম্বাদা অ্যাজ ইউজুয়াল সব কিছুর মধ্যে প্রত্যেকবারের মতোই সন্তানের জন্য যেমন পোস্ট করেছেন, সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। আর দেবদার তার ছোটো ভাই এবং দেবদার জন্য তিনি খাদান নিয়ে তিনি পোস্ট করেছেন এবং কত সুন্দর লিখেছে তোমরা দেখো। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অসাধারণভাবে তিনি কিন্তু লিখেছেন জিনিসটা, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ঠিক আছে? ছোট ভাই যে মানে কতটা ভালোবাসে তোমরা দেখো। তার আগে আমি একটা জিনিস দেখাতে চাই তোমাদেরকে, স্ক্রিনশটগুলো তোমরা জাস্ট দেখতে পাচ্ছ নিশ্চয়ই, যে চেঙ্গিজের সময় বুম্বাদা পোস্ট করেছিল জিৎদার জন্য, ঠিক আছে? দেবের কিসমিসের সময় পোস্ট করেছিল, ঠিক আছে? তোমরা সব দেখতে পাচ্ছ, ঠিক আছে? রাবণের সময় বুম্বাদা কিন্তু টুইট করেছিল, পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়ায় সমস্ত জায়গায়। প্রসেনজিৎ নাকি সাপোর্ট করে না, প্রসেনজিতের নাকি হিংসা হয়, প্রসেনজিতের নাকি জ্বলন হচ্ছে, খাদান বার করছে দেব, তাই জন্য নাকি প্রসেনজিতের জ্বলছে, ফাটছে। ভাই সিরিয়াসলি প্রসেনজিতের কেন ফাটবে ভাই?
দীর্ঘ 40 বছর ধরে প্রসেনজিৎ যা যা কমার্শিয়াল সিনেমা, অ্যাকশন সিনেমা করেছে না, তোরা যার পাঁচ আর্টিস্ট, তোরা যার চামচা, তারা জীবনেও করতে পারবে না প্রসেনজিতের মতো এতগুলো অ্যাকশন কমার্শিয়াল সিনেমা, ঠিক আছে? তাই চেপে যা ভাই, ঠিক আছে? নাহলে হয়ে যাবে প্যান্টে, ঠিক আছে? একটা দেবার মতো সিনেমা বার করতে বলিস তো, তাহলেই জানবো বুকের ধগ আছে। আর টাকা, ইনকাম, বাজেট, এই সমস্ত কিছু আগের টাকার হিসাব আলাদা ছিল, আগের রেভিনিউ আলাদা ছিল, ঠিক আছে? আগের টাকার যে ভ্যালু ছিল, এখনের টাকার সেই ভ্যালু রয়েছে? আগে 10 টাকায় নিয়ে আমরা যদি বেরোতাম না, মেলায় সমস্ত কিছু কিনে আরও টাকা ফেরত নিয়ে আসতে পারতাম বাড়িতে। আর এখন 100 টাকা 500 টাকারও সেই ভ্যালুটা নেই। সুতরাং সময়ের সাথে সাথে, যুগের সাথে সাথে টাকার অ্যামাউন্টের ভ্যালুও চেঞ্জ হয়, ঠিক আছে? আগে 30 টাকা, 40 টাকা, 50 টাকা টিকিট ছিল সিঙ্গেল স্ক্রিন হলে, আর এখন 150, 200, 250, 500, 1000-এর ওপরে। আইনক্স তো বেড়ে গেছে, আগেকার দিনে সিঙ্গেল স্ক্রিন হল বেশি ছিল প্রসেনজিতের জন্যই, ঠিক আছে? কিছু আতেল ইউটিউব রিভিউয়ারদের জন্যই প্রসেনজিৎ সেই সমস্ত কমার্শিয়াল সিনেমাগুলো আস্তে আস্তে ছেড়ে দিয়েছে, কারণ তারা এতটাই ট্রোল করতো, এতটাই অপমান করতো প্রসেনজিৎকে সেই ছবিগুলো করার জন্য। তো প্রসেনজিতের এখানে কোনো রকম দোষ নেই, তাকে তো নিজের যাত্রাকেও চেনাতে হবে যে তিনি একটা কমার্শিয়াল মেগাস্টার, সুপারস্টার, তার সত্ত্বেও তিনি একজন অভিনেতাও, খুব বড় মাপের একজন ভার্সেটাইল অ্যাক্টার, সেটাও তিনি প্রমাণ করেছেন। আজকে সমস্ত অ্যাওয়ার্ডও যেমন তার কাছে, তেমন সমস্ত কিছু রিওয়ার্ড, অর্থাৎ মানুষের ভালোবাসা, মানুষের মনও জয় করেছেন, সেই জিনিসগুলো তার কাছেই রয়েছে, তার পকেটে কিন্তু রয়েছে। সুতরাং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে ভাই জাজ করার মতো কোনো আতেল যোগ্যতা অর্জন করেনি ভাই। সুতরাং জাজ করে লাভটা কি? আগে যোগ্যতা অর্জন করার, প্রসেনজিৎকে নিয়ে কথা বলার, দেন তোমরা প্রসেনজিৎকে নিয়ে স্টেটমেন্ট দাও, কথা বলো, ট্রোল করো, সব কিছু মেনে নেবো ভাই, বাট যোগ্যতাটা আগে অর্জন করো, ঠিক আছে? এবং প্রসেনজিৎ কি লিখেছে দেখো তোমরা, খাদানের ওটা পোস্ট করে বুম্বাদা লিখেছে, আমার ছোট ভাই দেবের আবার নতুন চ্যালেঞ্জ, জমজমাট ট্রেলার, দেব, যিশু ও খাদানের পুরো টিমের জন্য রইল অনেক শুভেচ্ছা। এটাই প্রসেনজিৎ চ্যাটার্জি, the ultimate মনের মানুষ প্রসেনজিৎ চ্যাটার্জি। তাকে এমনি এমনি ইন্ডাস্ট্রি বলা হয় না, ঠিক আছে? এটা কান খুলে শুনে রাখো, চোখ দিয়ে ভালো করে দেখো, আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি যে প্রসেনজিৎ এইভাবে পোস্ট করেছে। আগের দিন সন্তান নিয়ে পোস্ট করেছে, আজকে দেবদার খাদান নিয়ে পোস্ট করেছে, যেহেতু খাদানের ট্রেলারটা জাস্ট কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। That is বুম্বাদা, that is mister industry. Prosenjit Chattopadhyay যে পোস্টটি করেছেন ছোটো ভাই দেবকে উইশ করতে গিয়ে খাদানের ট্রেলারটা পোস্ট করে, সেখানে প্রচুর বাক বিতর্কের সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি প্রসেনজিৎ ফ্যান্স থেকে শুরু করে জিৎ ফ্যান্স, দেব ফ্যান্স, সবার মধ্যে না একটা হযবরল একটা অবস্থা, কে ঠিক কে ভুল, এই সমস্ত জাজমেন্ট করা, ওপিনিয়ন করা থেকে প্রচুর একটা লম্বা লিস্ট কিন্তু হয়ে গেছে, রীতিমতো পোস্ট ভাইরাল। এইরকম একটা অবস্থায় দুপুর বলবো না, ঠিক ওই সকাল টাইমে, দুপুরের ঠিক একটু আগে আগে বেলার সময় 11টা তোমার 57-তে, প্রায় 12টা ধরতে পারো সকাল, তখন একটা আমার কাছে মেল ঢোকে, ঠিক আছে? তো মেলটা আশা করছি তোমাদের অ্যাটাচ করতে পেরেছি, একজন পাপান দাস বলে, সেখান থেকে তার আইডি থেকে, মেল আইডি থেকে। তার ভালো নাম হচ্ছে রক্তিম দাস। সে মেবি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, I think, যদি খুব ভুল না করে থাকি। তার কারণ না হলে আমার মেল আইডিটা সে পেলো কোথা থেকে? অ্যাকচুয়ালি ইউটিউবেই আমার দেওয়া আছে অফিসিয়াল মেল আইডিটা। তো যাই হোক, আমি জানি না, ফেসবুক থেকেও পেতে পারে, I think, why not. তো সেই যেটা লিখেছে আমি খুব টাচড হয়েছি, বিশ্বাস করো। সেই যে আলটিমেট একজন সিনেমা প্রেমী, সিনেমা খোর, বাংলা সিনেমা এবং যে কোনো ল্যাঙ্গুয়েজের সিনেমাকে সে যে ভীষণভাবে ভালোবাসে, রক্তিম দাস একজন খুব বড় মাপের সিনেমা লাভার বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। সে যে কথাটা লিখেছে, সে তো কমেন্ট করেছেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ওই পোস্টে, এবং সে অ্যাটাচ করে সেই কমেন্টটাকে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের পোস্টটাকে সে লিখেছে, কারা যেন বলেছিল মিস্টার ইন্ডাস্ট্রি খাদান নিয়ে মুখ খোলেনি এখনও, কিন্তু সন্তান নিয়ে মুখ খুলেছে। তখন সে লিখেছে যে ট্রেলারটা আগে বেরোতে দে ভাই, মানে বুম্বাদাই অ্যাকচুয়ালি ইঙ্গিত করে বলছে, ওই রকমভাবেই জিনিসটাকে লেখা হয়েছে, খুব সুন্দরভাবে বুনেছে সে লেখাটাকে। ট্রেলারটা আগে বেরোতে দে ভাই, বাংলা সিনেমার মেরুদণ্ড হয়ে ভাইয়ের সিনেমা নিয়ে কথা বলবো না, সেটা কখনো হয় নাকি? অসাধারণ। তোমাদেরকে দেখাচ্ছি ওই যে কমেন্টটা, যে স্টেটমেন্টটাও দিয়েছে, দারুণ, দুর্দান্ত, ঠিক আছে? এটা নিয়ে কোনো কথা হবে না। এইরকম প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ যদি এইরকম হয়, স্পোর্টিং হয়, যারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে না হলেও মানুষ হিসাবে তার কাজকর্ম দীর্ঘদিন ধরে যারা ফলো করে এসছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, তারা অন্তত জানেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মনে বাংলা ইন্ডাস্ট্রির কোনো কাউকে নিয়েই কোনো রকম হিংসে নেই। যখনই পেরেছেন তখনই সাপোর্ট করেছেন, পাশে দাঁড়িয়েছেন, চিরকাল তিনি দাঁড়াবেন। দেবদা জিৎদাকে বুম্বাদা নিজের ভাইয়ের মতো দেখেন, স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে তাদেরকে আগলে রাখে, তাদেরকে আরও বড় হতে সাহায্য করে। অনেক যা যা তার এক্সপেরিমেন্ট, যা যা তার এত দিনের দীর্ঘ 40-42 বছরের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যা যা অভিজ্ঞতা রয়েছে না, সেগুলো দেবদা জিদ্দা সবার মধ্যেই তিনি দিতে থাকেন বারে বারে। সেই প্রসেনজিৎকে নিয়ে কিছু গুটিকতক ফ্যান্স ট্রোল করছে, নোংরামি করছে, কিছু দালাল পাঁচাটা ইউটিউবার রয়েছে, তারাও পর্যন্ত দেখছি গায়ে গা ভাসিয়ে প্রসেনজিৎকে নিয়ে অপমান করছেন। ভাই প্লিজ স্টপ this nonsense, বন্ধ করো এইসব জিনিসগুলো, অনেক হয়ে গেছে, আর না, আর জিনিসটা ভালো দেখাচ্ছে না। অন্যান্য ইন্ডাস্ট্রির ইউটিউবাররা, অন্যান্য ভাষার ইউটিউবাররা যারা হিন্দি ল্যাঙ্গুয়েজে ভিডিও বানায় না, তারা বাংলার ফিল্ম কমিউনিটির এই সমস্ত নোংরামিগুলো দেখে, অসভ্যতামিগুলো দেখে হাসাহাসি করে।
ঠিক আছে? তাই প্লিজ এগুলো স্টপ করো, বন্ধ করো। খাদান আসছে 20 তারিখ, সবাই এনজয় করা হোক, একসাথে গিয়ে দেখা হোক, সন্তানও দেখা হোক, প্রত্যেকটা ছবি দেখা হোক, চালচিত্র থেকে শুরু করে প্রত্যেকটা ছবি। Support the Bengali movie, all of Bengali movie, এটুকুই বলবো। যে কোনো সিনেমাই ল্যাঙ্গুয়েজে দেখতে পারবে, but Bengali cinema must watch, কারণ আমরা বাঙালি ভাই মনে প্রাণে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।